নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা আজ আঠাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার বাংলার চোদ্দই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আজকের তিথি হল শুক্লপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র থাকছে ভরণী করণ থাকছে কমস্ট ঘনা সূর্য আজ মেজ রাশিতে গোচরত চন্দ্র আজ থাকছে বৃষভ রাশিতে আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত যে কোনো শুভ কাজ এই শুভ সময়ে করতে পারেন এবং আজকে রাহুকাল হলো দুপুর দুটো বেজে ছেচল্লিশ মিনিট থেকে বিকেল চারটা বেজে বাইশ মিনিট পর্যন্ত কোনো শুভ কাজ এই রাহুকালে করা থেকে নিজেকে বিরত রাখুন চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায় প্রথম রাশি মেষ রাশি যে কাজগুলি এ সময় আটকে যাচ্ছিলো সেই কাজগুলি আপনি অনায়াসে করতে পারবেন সময়টা আপনার মোটামুটি এ সময় থেকে কিছুদিন পর্যন্ত এ সময় দাম্পত্য সম্পর্ক ভালো দেখা যাচ্ছে পজিটিভ চেঞ্জেস আসছে এই সময় ভালো কোনো গুরুদেবের সান্নিধ্যে আপনি আসতে পারেন এই সময় আর্থিক জায়গা ভালো থাকছে কর্মক্ষেত্রে সিনিয়র ম্যানেজমেন্টের আপনি হেল্প পাচ্ছেন এবং কোনো লিগাল যদি কিছু প্রবলেম ফেস করে থাকেন বা চলতে থাকে এই সময় সেটা সলভ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ আপনার ফেভারেবল কালার হলো অরেঞ্জ এবং আজকের রেমেডি হল মধু দিয়ে শিবের অভিষেক করুন চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃষ আজ একটু মানসিক চাপ বাড়তে পারে তবে সেলফ স্যাটিসফ্যাকশান আজ আপনি পাবেন বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে অন্যের জন্য কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে সেগুলি কথা বলে আগে ক্লিয়ার করে নেবেন এই সময় বাধা দাওয়ার লোক থাকতে পারে তাই নিজের যে কোনো কাজ নিজে দাঁড়িয়ে থেকে পুরোটা বুঝে সতর্কতা অবলম্বন করে করুন এই সময় নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন বিজনেসের প্রতি আরেকটু নজর দিতে হবে নিজের কাজ নিজেই করুন আজকের আপনার ফেভারেবল কালার হলো মফ এবং আজকের এমনি হলো শিবলিঙ্গে স্বামী গাছের পাতা নিবেদন করুন চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন রাশিতে আজ ফ্যামিলি মেম্বারদের সাথে একটি সময় বা একটি দিন কাটাতে পারেন যা আপনার জন্য মেন্টাল স্যাটিসফ্যাকশান আনবে আজ সন্তানের জন্য ভালো কিছু সুনাম বা স্মৃতি আপনার জীবনে হতে পারে আজ বৈবাহিক জীবনের জায়গা ভালো দেখাচ্ছে দীর্ঘদিন যাদের প্রেগনেন্সির ক্ষেত্রে প্রবলেম ছিল তাদের জন্য আজ কোনো গুড নিউজ বা কোনো ইতিবাচক কিছু আজ আপনারা পেতে পারেন বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে ছোটো কোনো ট্যুর হতে পারে অফিশিয়াল কাজ বা লিগাল কোনো কাজের ক্ষেত্রে একটু বেশি সতর্কতা অবলম্বন করুন আজকের আপনার ফেভারেবল কালার হলো ডিপ গ্রিন এবং আপনার রেমেডি হলো অগ্নমের শিবায় এই মন্ত্রে জব করে আজকের দিনটি শুরু করুন একুশবার জব করে শুরু করবেন পরবর্তী রাশি হল কর্কট রাশি আজ কোনো নতুন ইনভেস্টমেন্ট না করা ভালো তবে এই সময় আর্থিক দিকে স্ট্যাবিলিটি থাকলেও আজকের পর কোনো ভালো কিছু ভালো মতন দেখে ইনভেস্ট করতে পারেন যা আপনার জন্য পরে বেনিফিশিয়াল হতে পারে এই সময় ইনভেস্ট করলে আজ ছোটোখাটো কোনো ট্যুর হতে পারে কোনো রকম নতুন কাজ না শুরু করে যা করছেন তাতেই এই সময় নিজের মনোনিবেশ করুন এই সময় এক্সপেকটেশনের বাইরে থেকে কোনো জব অপরচুনিটি পেতে পারেন দাম্পর্ক সম্পর্ক এই সময় বেশ ভালো রয়েছে আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমিডি হল পঞ্চম মৃত দিয়ে শিবির অভিষেক করুন চলে যাওয়া যাক পরবর্তী রাশি সিংহ এই সময় বন্ধু বান্ধবদের সাথে কোনো ছোট ট্যুর হতে পারে বা আপনার যেরকম পছন্দ বা মনের ইচ্ছা সেরকম কিছু সময় এই সময় কাটাতে পারেন দাম্পত্য সম্পর্কে জায়গা ভালো থাকছে তৃতীয় কোনো ব্যক্তি এ সময় কোনো প্রবলেম ক্রিয়েট করতে চালেও তার এফেক্ট আপনাদের ওপর পড়বে না ছোট কোনো জার্নি হতে পারে যা আপনার পছন্দের মতো কোনো স্থান বা পাত্রের সাথে হতে পারে আর্থিক জায়গা স্টেবেল থাকছে তবে খরচা কিছু বাড়তে পারে বড়ো কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় খুব ভালো করে যাচাই করে তবেই করুন আপনার ফেভারেবল কালার হলো আজ অরেঞ্জ এবং রেমিডি হলো শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করে দিন শুরু করুন পরবর্তী রাশি হলো কন্যা রাশি এ সময় ইনকাম বাড়ছে পরিচিতির সার্কেল বাড়তে চলেছে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে এই সময় আপনার সম্পর্কটি ভালো রয়েছে এবং সবার সামনেই আপনার সম্মান বাড়বে আজ আপনার জন্য দিনটি বেশ ইতিবাচক থাকবে আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমিডি হলো ওম নম সেবা মন্ত্রে একশো আটবার জপ করুন পরবর্তী রাশি হল রাশি এই সময় আপনার বিভিন্ন কারণে জার্নি হতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন তা আপনার কাজের ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে বিজনেসের ক্ষেত্রে সজাগ থাকতে হবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে এই সময় একটু মনোমালিন্য হতে পারে নিজেদের মিসআন্ডারস্ট্যান্ডিং নিজেরাই ক্লিয়ার করার চেষ্টা করুন পরের জন্য ফেলে রাখবেন না আর্থিক জায়গায় খরচ বাড়ছে নিজের শারীরিক বা হেলথের প্রতি এই সময় আপনাকে আরও যত্নশীল হতে হবে আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং আপনার রেমেডি হলো শিবলিঙ্গে পঞ্চামৃতের অভিষেক করে দিনটি শুরু করুন পরবর্তী রাশি হল বৃষ্টিক রাশি আধ্যাত্মিক বিষয়ে এ সময় আপনার ইন্টারেস্ট বাড়বে কোনো রকম স্পিরিচুয়াল ব্যাপারেও এ সময় আপনার ইন্টারেস্টটা থাকবে নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন বাড়ির গুরুস্থানীয় ব্যক্তির হেলথের প্রতিও নজর রাখুন আঘাত লাগতে পারে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন আর্থিক জায়গায় খরচ বাড়তে পারে বুঝে খরচা করুন ফেভারেবল কালার আপনার জন্য লাল এবং রেমিডি হল শীতচালিস পাঠ করে দিনে শুরু করুন চলে যা যাক পরবর্তী রাশিতে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আরও আপনাকে নিজের ডেডিকেশনটা দেখাতে হবে আরও একটু হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে কোনো কিছুর আশায় নিজে থেকে বসে না থেকে তার জন্য কর্ম করে যেতে হবে নিজের পড়ে থাকা কাজগুলিকে আগে করে সপ্তাহে শুরু করুন পরের জন্য ফেলে রাখবেন না আর্থিক জায়গায় এই সময় স্টেবেল থাকছে দাম্পত্য সম্পর্কের জায়গায় এ সময় ভালো লাভ লাইফের ক্ষেত্রেও এই সময় ভালো ছোটোখাটো মনোমালিন্য হতে পারে তা সময়ের সাথে বা খুব তাড়াতাড়ি মিটে যাওয়া বা সঙ্গে সঙ্গে কথা বলে মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে আজ আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন হল আপনার রেমিডি হলো শিব ঠাকুরের জন্য বা শিব ঠাকুরকে আজ সাদা মিষ্টি নিবেদন করে দিন শুরু করুন পরবর্তী রাশি হলো মকর রাশি চাকরির ক্ষেত্রে যদি সুইচ করতে চান বুঝে নিয়ে তবেই করবেন ঠিক তেমনি ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু শুরু করতে চাইলে তা করতে পারেন খরচার জায়গায় একটু নিজেকে চাপাতে হবে হেলথের জায়গায় বাড়ির গুরুজন এবং নিজের হেলথের জন্য বা নিজের হেলথের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে বাইরের খাওয়ার এই সময় একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন ফ্যামিলির সঙ্গে এই সময় কোয়ালিটি টাইম আপনি স্পেন্ড করতে পারেন স্যালারি হাইক বা যদি কোনো ট্রান্সফারের জন্য আপনি অ্যাপ্লাই করে থাকেন বা সিচুয়েশান থাকে যে হবে তো এ সময় হলে হতে পারে বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া হতে পারে বা কোনো মাঙ্গলিক ক্রিয়া যা পরিবার পারিবারিক তাতে আপনি অংশগ্রহণ করতে পারেন আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং রেমেডি হলো শিবজির ওম নম শিবায় মন্ত্র একশো বার জব করে দিন শুরু করুন চলে যাওয়া যাক কুম্ভ রাশিতে নতুন কোনো জব বা বিজনেস বা যে কোনো কিছু শুরু করতে চাইলে এই সময় আপনি তা করতে পারেন দাম্পত্য সম্পর্কের জায়গায় যে কোনো সারপ্রাইজ টুইস্ট আপনার আসতে পারে লাভ লাইফ এই সময় স্টেবেল থাকছে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আজ আপনি জয়েন করতে পারেন পরিবার বা আত্মীয় স্বজনের সাথে এই সময় আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন বন্ধু বান্ধবদের সাথেও কোনো হঠাৎ ট্যুরের প্ল্যান হতে পারে আপনার ফেভারেবল কালার আজকে হলো বটারগ্লেন এবং রেমেডি হলো শিবলিঙ্গে করপুরের আরতি নিবেদন করে দিন শুরু করুন চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে কর্মক্ষেত্রে নিজের হান্ড্রেড পারসেন্ট দিতে হবে বা আরও ডেডিকেটেড হতে হবে খরচের জায়গা খুব ভেবে চিনতে এই সময় খরচা করুন কোনো রকম অবস্টকেল আসতে পারে কর্মক্ষেত্রে তো খুব বুঝিয়ে সাবধানে মাথা ঠান্ডা রেখে তা থেকে আপনাকে নিজেকে বের করে আনতে হবে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই সময় একটু প্রবলেম আপনি ফেস করতে পারেন অর্থাৎ এতগুলো ব্যাপারে মধ্যে বুঝতে বুঝতেই পারছেন আজকের দিনটা আপনার জন্য একটু চ্যালেঞ্জ ফেস হতে পারে তবে মাথা ঠান্ডা রেখে কর্মক্ষেত্রে যদি কাজ করেন তাহলে আপনার হানড্রেড পার্সেন্ট দেওয়ার চান্স রয়েছে দাম্পত্য সম্পর্কে ক্ষেত্রে প্রবলেম থাকলেও লাফলাফের জায়গা আজ স্টেবেল থাকছে আজ আপনার ফেভারেবল কালার হলো কমলা এবং আপনার হলো হল শিবলিঙ্গে পঞ্চাবৃত্যদি অভিষেক করুন আজকের রাশিফল এটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার রাধে রাধে